মিড ডে মিলের বাসি ভাতে থিক থিক করছে পোকা, সেই ভাত খাওয়ানো হবে পড়ুয়াদের। এমন অভিযোগে প্রাথমিক বিদ্যালয়ে তুমুল বিক্ষোভ অভিভাবকদের। পরিস্থিতি সামাল দিতে স্কুলে স্কুল পরিদর্শকের প্রতিনিধি থেকে শুরু করে তৃণমূলের জনপ্রতিনিধিরা। এছাড়াও একাধিক বেনিয়মের অভিযোগ ওই স্কুলের বিরুদ্ধে। যদিও স্কুল কর্তৃপক্ষের সাফাই আগের দিনের মিড ডে মিল বেঁচে গিয়েছিল, সেখানে পোকা লেগেছিল, সেই ভাত পড়ুয়াদের খাওয়ানো হবে না। বুধবার হরিশ্চন্দ্রপুরের গাংনদিয়া প্রাথমিক বিদ্যালয়ের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। অভিভাবকদের অভিযোগ, স্কুলে রয়েছে ৯ জন শিক্ষক। নিয়মিত তারা ঠিকমতো আসেন না, এলেও স্বাক্ষর করে বেরিয়ে যান। ফলে পড়ুয়াদের সঠিকভাবে দেখভাল হয় না, বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয়। সেজন্য কথা বলতে এদিন স্কুলে আসেন অভিভাবকরা। তারপরেই দেখতে পান মিড ডে মিলে ভাতে পোকা। তখনই ক্ষোভে ফেটে পড়েন তারা। শুরু হয় বিক্ষোভ। যদিও স্কুলের প্রধান শিক্ষক রঞ্জিত কুমার বর্মনের দাবি, স্কুলে কাজ চলছিল, গতকাল শ্রমিকদের খাওয়ার জন্য সেই ভাত ছিল, কিন্তু একটা ঝামেলার কারণে তারা খায়নি। সেই ভাত ছিল, পড়ুয়াদের সেটা দেওয়া হতো না। শিক্ষকদের নিয়ে স্কুল কর্তৃপক্ষের দাবি, প্রয়োজন অনুযায়ী তারা ছুটি নেন। এই ঘটনার মধ্যস্থতার জন্য স্কুলে যান তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য স্বপন আলী। অভিভাবক এবং শিক্ষকদের সঙ্গে কথা বলেন। যদিও সমগ্র ঘটনা নিয়ে ফের প্রশ্নের মুখে সরকারি স্কুলের ভূমিকা।
আজকে বিক্ষোভ করলেন, কি কারণে বিক্ষোভ করলেন এইভাবে?
এই মারপিটটার জন্য হচ্ছে।
মানে
সমস্যা হচ্ছে কি জন্য, এখানে ভালো করে রান্না হচ্ছে না, তরকারি দেখা গেলে বলে এখানে খাওয়া যাবে না। আর চারটা মারের গামলা পড়ছে এখানে, ভাত ছেলেদেরকে বলছে কি তালা মারে দিচ্ছে, এখানে ভাত রান্না যেতে দিচ্ছে না বাড়িতে, বাচ্চারা খেতেও পারে না খেতেও পারে, বাড়ি যেতেও পারে। এখানে ভাত ফেলে দিচ্ছে গামলাতে, কেন ফেলবে? এটা দায়িত্ব মাস্টারকে নিতে হবে না, মাস্টাররা বলছে না কিছু না, হয়নি,
যেটা মেনুতে আছে ওটা দেওয়া হয় না।
নাই,
কতদিন ধরে চলছে এরকম বেনিয়ম?
এরকমই চলছে। যতদিন স্কুল দিতে আমরা এই এসছি না, আমরা বলতে পারবো যতদিন যে কতদিন স্কুল হচ্ছে কি না হচ্ছে।
মাস্টার আসছে না সঠিকভাবে?
মাস্টাররা আসছে, সিগনেচার করে নিয়ে চলে যাচ্ছে। এখানে দিদি ভাড়া আছে, দিদিরা স্কুল ক্লাস করে নিচ্ছে, ছেলেরা মেয়েরা থাকে যাচ্ছে, ওরা বাড়ি চলে যাচ্ছে। সির্ফ দুটা তিনটা মাস্টার থাকছে, তারপরে ছুটি হচ্ছে। করছে তরকারি ভালো করে তেল মশলা দিলে পরে তরকারি বাচ্চারা ফেলে দিবে না খেবে, ভালো করে রান্না করছে না, ওই রকমই চলছে। আমরা কতদিন বলছি তো কইছে যে যারা মাস্টাররা বলে দায়িত্ব বলে রান্না করে দিচ্ছে, আমাকে যে দিবে ওই রান্না করবো না। তো মাস্টারকে টাকা দিচ্ছে, তো সরকারের স্কুল যে আছে টাকা দিচ্ছে না, বিনা টাকা লুটমাট করে খাইলে।
মানে সরকারের টাকা লুটপাট করে খাচ্ছে এরা, এই জন্য কি বিক্ষোভ করছিলেন এইভাবে?
হ্যাঁ।
বলছি, কতজন ছাত্র পড়াশোনা করে স্কুলে?
হচ্ছে মাঝে হবে, না হলে হচ্ছে 10-12টা হচ্ছে, ওদিনে 20টা 25টা ছেলে মেয়ে হচ্ছে।
কি স্কুলে প্রচুর দুর্নীতি হচ্ছে এমনটাই অভিযোগ করছে অভিভাবকরা। বিক্ষোভ দেখালো আজকে, আর ভাতে পাওয়া যাচ্ছে পোকা থিকথিক করছে, কি বলবেন?
আমি তো এটাই বলবো, আমি শুনলাম, আমি অফিসের তরফ থেকে, মানে আমার এসআই ম্যাডাম আছেন, উনি পাঠিয়েছেন আমাকে প্রতিনিধিত্ব করার জন্য। কথা হলো, গ্রামবাসীর তরফ এখানে যেটা কমপ্লেন করলেন সেটা আমার মকরম ভাই আছে, আমার এখানে কালান্দার ভাই আছে, জুল্লু আছে, এদেরকে জনপ্রতিনিধি এরা, এদেরকে ডেকেছি এখানে সুষ্ঠু একটা সমাধান করার জন্য, যেন স্কুলটা ভালো মতো চলে। আর সত্যিকারের যদি অনিয়মিত আসে তাহলে গ্রামবাসীদের কাছে আমি একটাই দাবি করব যে আপনারা আসুন, মাঝে মাঝে এসে দেখে যান, দেখে গিয়ে সঙ্গে সঙ্গে কমপ্লেনটা করলে মনে হয় ভালো হবে। আর একসঙ্গে সবটি কমপ্লেন এক জায়গায় করে নিয়ে করা হচ্ছে, এটাতে জিনিসগুলো গুলিয়ে যাচ্ছে। তো যখন গার্জিয়ান মিটিং করা হচ্ছে তখন যদি আপনারা এসে যদি জিনিসগুলো কমপ্লেনটা করেন, তাহলে যদি না শুধরায় তাহলে একটা অভিযোগ করবেন আমাদের অফিসে। আমাদের অফিসের তরফ থেকে আমি আসব, আমার এসআই ম্যাডাম আছেন, ওনারা এসে অবশ্যই আমরা গ্রাম।
আমাদের হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের অন্তর্গত গাংলদিয়া গ্রামে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল। সেই প্রাইমারি স্কুলে অতি নিম্নমানের খাওয়া দাওয়া হয়েছে সব, মিড ডে মিল। এটা তো স্বাভাবিক কথা। সারা পশ্চিমবঙ্গের মধ্যে নিম্নমানের সামগ্রী সাপ্লাই হচ্ছে রাস্তা ঢালাইয়ের ক্ষেত্রে, স্কুল নির্মাণের ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে। শিক্ষকরা দেখবেন সেখানটায় অনুপস্থিত, বেশিরভাগ শিক্ষকই হয়তো স্কুলে আসছেন না, আর অতি নিম্নমানের সামগ্রী দিয়ে সেই বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে। তো লজ্জাজনক ব্যাপার, পোকা, যেই চালগুলোতে পোকা পাওয়া যাচ্ছে সেই পোকার চাল দিয়ে ভাত রান্না করে ছাত্রদেরকে খাওয়ানো হচ্ছে, এমনকি বাসি ভাত পর্যন্ত খাওয়ানো হচ্ছে। তো স্বাভাবিক ভাবতে পারছেন যে এখানকার শিক্ষা ব্যবস্থাটা কীরকম হয়েছে? তো স্বাভাবিক হবে না কেন? যে রাজ্যের শিক্ষামন্ত্রী জেলের মধ্যে, সেই রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা কত ভালো থাকতে পারে? বেশিরভাগ মন্ত্রীগুলোই তো জেলে পশ্চিমবঙ্গের। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে পশ্চিমবঙ্গের বেহাল অবস্থা।